যারা পৃথিবীকে বদলে দেবে, যাদের হাতে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে, তারা নিশ্চয়ই সময়ের সেরা মানুষ। যারা বিজয়ের স্বপ্ন দেখে, যারা উম্মাহকে ধ্বংসের গহ্বর থেকে মুক্তির রাজপথে তুলে আনতে চায়, যারা মাজলুম মুসলিমের আর্তনাদে দিশেহারা হয়ে যায়, তারা উম্মতের সবচেয়ে দরদি মানুষ। যে তরুণ এ স্বপ্ন দেখে সে সময়ের শ্রেষ্ঠ সন্তান। যে যুবক এ স্বপ্ন বোনে সে প্রজন্মের সাহসী সৈনিক। যে প্রৌঢ় ও বৃদ্ধ এ স্বপ্ন লালন করে সে জাতির শ্রেষ্ঠ রাহবার। অতএব এ স্বপ্নচারী তরুণ যুবক ও বৃদ্ধের জন্য এমন কোনো কথা বা আচরণ বা মনস্কামনা মানে না যা তার শ্রেষ্ঠত্বকে প্রশ্নবিদ্ধ করে। দৈনন্দিন জীবনের এমন কোনো চিত্র তার উপযোগী নয় যেখানে তার শ্রেষ্ঠত্ব হোঁচট খায়। বাহ্যিক বিচারে যে যত বড়, তার ভুলগুলো তত বড়, হোক তা অন্যদের বেলায় খুবই ছোট ভুল, একেবারেই সামান্য ভুল। একজন মুআল্লিম, একজন মুবাল্লিগ বা একজন মুজাহিদ এই বাস্তবতাকে ভুলে গেলে চলবে না। আল্লাহ আমাদেরকে তার নিজ কুদরতি হাতে হেফাজত করুন, মাকাম মর্যাদার উপযুক্ত করে জীবন গড়া ও পরিচালনার তৌফিক দান করুন। আমিন।